মেয়েরা বিয়ের পরে পর হয়ে যায়, তারা আর বাপের ঘরের লোকের নিজের থাকে না হয়তো। যেমন ধরুন, বিয়ের পর কোনো মেয়ে বাপের বাড়িতে এলো, তার বাপের বাড়িতে যত সুন্দর বড় সুন্দর করে সাজানো আলমারি থাকুক না কেন, সেই বিবাহিত মেয়ের জামা কাপড়গুলি কিন্তু ঠাঁই পায় ওই সাইডের এক ব্যাগেই, এক ব্যাগেই তার জামা কাপড়গুলি পড়ে থাকে। তার সাজানো আলমারিতে তার জামা কাপড় কিন্তু আর ঠাঁই পায় না, তার আর জায়গা হয় না। এসব কথা অনেকেই বলে থাকেন। তা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তো আলমারিতে যদি আপনার জায়গা না হচ্ছে, তাহলে ধাক্কা ধাক্কি করে আপনি নিজের জায়গাটা করে নেবেন। ধরুন আলমারিতে আপনার দাদা বৌদিদের, মা বাবাদের জামা কাপড় ভর্তি হয়ে আছে, তাদের দু চারটা জামা কাপড় বার করে আপনি সরিয়ে দিলেন, ফেলে দিলেন, সেইখানে নিজের জামা কাপড়গুলি সুন্দর করে গুছিয়ে নেবেন, তাহলেই তো জায়গা হয়ে গেল। জায়গা করাটা আবার কোনো বড় ব্যাপার হলো? জায়গা করাটা খুব সোজা, দু চারটা জামা কাপড় বার করে দেবেন, তাহলেই আপনার জামা কাপড়ের জায়গা হয়ে যাবে। আর এতে যদি কেউ দুঃখ পেল বা যদি কেউ রাগ করলো, তাতে কি? জায়গা তো করে নিতেই হবে নিজের জন্য, তাই না? এ ধরুন, যখন আপনি বিয়ে করে নতুন শ্বশুরবাড়িতে গেছিলেন, তো শ্বশুরবাড়ির লোকদের মনে কি আপনি সহজেই জায়গা পেয়েছিলেন? সকলে কি আপনাকে খুব ভালো করে সম্মান করে আপ্যায়ন করেছিল? না তো, সেখানেও সেই ধাক্কাধাক্কি করে কোনো রকমে মনে জায়গা করে নিতে হয়েছিল। তো সেই রকমই ধাক্কাধাক্কি করে জায়গা সব জায়গাতেই করে নিতে হয়, এই জন্য আবার দুঃখ পাওয়ার কি আছে? এই ধরুন ভিড়, বাসে বলুন, ট্রেনে বলুন, কেউ কি আপনাকে ডেকে ডেকে বসাবে নাকি? সেখানেও সেই ধাক্কাধাক্কি করে নিজের জায়গাটা করে নিতে হয়। আবার ধরুন সামনেই দুর্গাপূজা আসছে, তো আপনাকে কি কেউ ডেকে ডেকে মা দুর্গার সামনে একদম পাঠিয়ে দেবে? দেবে না তো, সেখানেও আপনাকে ধাক্কা ধাক্কিটা করতেই হবে। তো সেই রকমই যখন আপনি বাসে, ট্রেনে, পূজার মণ্ডপে সব জায়গায় ধাক্কাধাক্কি করে নিজের জায়গাটুকু করে নিতে পারছেন, তাহলে বাড়ির আলমারিটা এমন কি ব্যাপার হলো? এ আবার এমন কি জিনিস? ওইখানেও ধাক্কাধাক্কি করে নিজের জায়গা সুন্দর করে করে নেবেন। বা কারোর মনে আমার জায়গা নেই, জায়গা নেই বলে কেঁদে কোনো লাভ নেই। কেউ নিজে নিজে এগিয়ে এসে নিজের মনে আপনাকে জায়গা দেবে না, ঘরের লোক বলুন, বাইরের লোক বলুন। তো সেইখানে যে যদি জায়গা না হয়, ধাক্কা ধাক্কি করে লোকের মনে নিজের জায়গাটা একদম করে নেবেন। ধাক্কা ধাক্কি করা মাস্ট। আরে বাবা, আমরা বাঙালি, আমরা ধাক্কা ধাক্কি করে সকাল থেকে রাত অবধি বাজার করি, দোকান করি, সব কিছু করি। আর কি বলে লোকের মনে আর আলমারিতে আমার জায়গা হবে না? সেখানেও ধাক্কা ধাক্কি করে নিজের জায়গা করে নেবেন। এসব শুধু শুধু মন খারাপ করে কান্নাকাটি করে ট্র্যাজেডি গেয়ে কোনো লাভ নেই। তার থেকে ভালো নিজের জায়গা নিজে বানিয়ে নিন, নিজে করে নিন আর খুশি থাকুন। আর আপনি নিজে যখন খুশি থাকবেন, তখন সবাইকে আপনি খুশি রাখতেও পারবেন। তাই ধাক্কাধাক্কি করাটা হলো মাস্ট, তাহলেই সব কিছু খুশি থাকবে, শান্তি থাকবে, ভালো থাকবে।